দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে করোনার সময় আমরা নিজে আমরা আমার আপন পাঁচ ভাই রক্ত দিয়েছিলাম, তখন বলতে পারিনি। কিছুদিন আগেও এসে রক্ত দিয়ে গেছি। তারপরে হাই কমান্ড বলেছে কাউকে জানানোর দরকার নাই, নেত্রীর অবস্থা খারাপ। আমরা তবুও বলতে পারিনি, তবু এখন বলতে হচ্ছে। তখন রক্ত দিয়ে ম্যাডামকে সুস্থ করেছি, এখন ম্যাডাম হয়তো আল্লাহটাকে সারা দিয়ে চলে গেছে। আমাদের প্রাণের দাবি একটাই, যে নেত্রীকে যাতে সেখানে সমাহিত করা হয় এবং বিএনপির কোটি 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 যাতে ভক্ত আছে তারা যাতে সারা জীবন সেখানে যে একটু জিয়ারত করতে পারে নেত্রীকে।
দুইজনকে একসাথে যেন আমরা জিয়ারত করতে পারি, আর কিছু আমাদের চাওয়া নাই।
এটার ভাষা আপনাদেরকে বোঝাতে পারবো না ভাই।
আমাদের জীবনের সব আশা ভরসা শেষ।
ও মা গো মা।
আমাদের মা চলে গেছে, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই।
আমরা অনেকদিন যাবত এই ঢাকাতে অবস্থান করতেছি। তারপর।